আরে, এটা তো খুব সুন্দর একটা ঘড়ি, এখানে পড়ে আছে কেন? কোনো ব্যক্তি ভুল করে ফেলে যায়নি তো?
আপু, একটু এদিকে আসো। কি হয়েছে ওমর? হাতে কি ওটা?
দেখো আপু, ঘাস থেকে এটা পেলাম। এটা কি আমি রেখে দেব?
হুম হুম।
না ভাইয়া, অন্যের জিনিস না বলে নেওয়াটা আমানতের খেয়ানত। চলো বাবার কাছে যাই।
কি ব্যাপার, তোমরা দুজনে একসাথে? কোনো সমস্যা?
বাবা, আমি এই ঘড়িটা রাস্তায় কুড়িয়ে পেয়েছে।
ওমর, আল্লাহ আমাদের সব সময় দেখছেন। কুড়িয়ে পাওয়া জিনিসের মালিক খুঁজে বের করা আমাদের দায়িত্ব।
সত্যবাদী আর আমানতদাররাই হল আল্লাহর প্রিয় বান্দা। আমরা কি চাই না আল্লাহ আমাদের উপর খুশি হন?
আমি বুঝতে পেরেছি মা, আমি এখনই এর মালিককে খুঁজতে যাব। তোমরা কি আমার সাথে যাবে?
ওই দেখো ওমর, লোকটা হয়তো কিছু খুঁজছে, যাও জিজ্ঞেস করো।
আসসালামু আলাইকুম চাচা, আপনি কি কিছু হারিয়েছেন?
ওয়ালাইকুম আসসালাম বাবা, আমার শখের ঘড়িটা পাচ্ছি না।
এই নিন আপনার ঘড়ি, আমি এটা ওখান থেকে পেয়েছি।
আলহামদুলিল্লাহ, অনেক ধন্যবাদ তোমাকে বাবা, তুমি খুব ভালো মানুষ। বাবু, এই নাও কিছু টাকা পুরস্কার হিসেবে রাখো।
না চাচা, এটা তো আমার দায়িত্ব ছিল, প্রতিদান শুধু আল্লাহর কাছে চাই।
আলহামদুলিল্লাহ, আমার সন্তান সঠিক পথে পরিচালিত হচ্ছে। আসলে নেককার সন্তান আল্লাহর রহমত। আল্লাহ তুমি রহম করছো। দেখেছো ওমর, সত্যের পথে চললে মনে কত শান্তি পাওয়া যায়।
আর এই আমানতদারিতার জন্যই আমাদের নবীজিকে আল-আমিন বলা হতো।
সর্বদা মনে রেখো, দুনিয়ার পুরস্কারের চেয়ে জান্নাতের পুরস্কার অনেক বড়।
আমি সব সময় সত্যের ওপর থাকবো ইনশাআল্লাহ। হে আল্লাহ, আমাদের মাফ করে দাও।